আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি নিজের লেখা কবিতা। আমার কবিতাটির নাম বিধ্বস্ত নারী। আমার সাথে মিলবে না তো কারো জারি জুড়ি, আমি একজন যুদ্ধজয়ী বিধ্বস্ত নারী। সংসার নামক ময়দানে যে আমার বাহাদুরি, ভাগ্যে আমার নেই যে কভু অট্টালিকা বাড়ি। সবার মতো চাই না আমি দামি গয়না শাড়ি, শত না পাওয়ার মাঝেও আমি পরিবারের হাল ধরি। দায়িত্ব কর্তব্য পালনের বেলা একটু করি না দেরি, তবু সমাজের চোখে আমি অবহেলিত নারী। জন্ম থেকেই যাচ্ছি আমি শুধু সংগ্রাম করি, বাবার বাড়ি থেকে শ্বশুরালয় সুখ খুঁজেই মরি। সুখের কবু পাইনি দেখা, শোনেনি আহাজারি, শত দোটানার মাঝেই আমি জীবন নিয়েছি গড়ি। কবে কোনখানে করবে নোঙর আমার আশার তরী, আমি একজন যুদ্ধজয়ী বিধ্বস্ত নারী।